Thank you আমার সাথে থাকার জন্য। আমরা উপমহাদেশের যুদ্ধ দেখব। উপমহাদেশের যুদ্ধ মনে করেন যে হয়তো বা দামা পাচ্ছে যে এই যুদ্ধটা আমরা তিনটা ভাগে ভাগ করে নিয়ে যাব। তিনটা ভাগে একটা হলো কনভেনশন ওয়ার ওয়ারই নিয়ে যাব। তারপরে কনভেনশন ওয়ারে আমরা দুইটা ভাগ করব, যেটা হলো যে একটা হলো যে প্রচলিত অস্ত্র দিয়ে যুদ্ধ হবে, আর একটা হলো যে লেটেস্ট টেকনোলজিতে যুদ্ধ হবে। টেকনোলজি যুদ্ধের যেই কয়েকটা আমি ভিডিও দিয়ে রাখছি, যেটা হয়তো আপনারা দেখলে বুঝতে পারবেন যে ইতিমধ্যেই যে আমার বাইরাক্তার টিবি টু ড্রোনের হয়তো বা সিরিজ দেওয়া আছে, সিরিজে ওখানে বলা আছে যুদ্ধ হবে আগামী দিন টেকনোলজির সাথে, কোনো ইয়ের সাথে নর্মাল প্রচলিত অস্ত্রের যুদ্ধটা খুব কমই হবে। দিন দিন যুদ্ধ স্মার্ট হবে। যুদ্ধ স্মার্ট হইলে মনে করেন যে হয়তো বা পৃথিবীতে অস্ত্র ব্যবসা বেড়ে যাবে। এখন হয়তো বা অস্ত্র ব্যবসা বেড়ে যাবে যে আমরা এই গ্রাউন্ডে কে যুদ্ধ করতে চায়, এই গ্রাউন্ডে যুদ্ধ করতে চায় হলো চায়না। চায়না যুদ্ধ করার কারণ কি? তাহলে চায়না কয়েকটা কাজ করছে, যেটা হলো ইন্ডিয়া এর ভিতরে ভুটান, ভুটানে সে হস্তক্ষেপ করছে। ভুটানে হস্তক্ষেপ করাতে চায়না এখানে খুব মানে টেনশন, হাইপার টেনশনে পড়ে গেছে যে আমি ভুটানটা আমার বাফার জোন হিসেবে থাকবে, কিন্তু বাফার জোন না করে সে সরাসরি ভুটানটা নিয়ে যেতে যাচ্ছে। আর এই এখানে হলো যে, যে আমি একটা বাফার জোনের মতোই করে রাখছি, যেটা হলো যে আরাকান। এই আরাকানটাও মনে করেন বাংলাদেশ দিয়ে হয়তো বা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস দিয়ে নিয়ে যেতে চাচ্ছে। কারণ এই ইন্ডিয়া দেখতেছে আমার এখানেও বাফার জোন থাকে না। যুদ্ধটা হইলে মনে করেন যে হয়তো বা তিন তিন সেক্টরে যুদ্ধ হবে, ইস্ট, ওয়েস্ট অ্যান্ড বাংলাদেশ। বাংলাদেশকে যে ছাড়ে দেবেন কোনো কথা না, তাহলে তিন তিন সেক্টরে যুদ্ধ করার মতো ক্ষমতা ইন্ডিয়ার নাই। ইন্ডিয়া এই তিন সেক্টরে যুদ্ধ করতে পারবে না। অতএব আমি যুদ্ধের কোনো ইয়ে দেখি না। আর জিডিপির ব্যাপারে যদি আমি চিন্তা করি, তাহলে জিডিপি হয়তো বা সে যুদ্ধটা মেন যুদ্ধটা করবে হলো চায়নার সাথে। চায়না জিডিপি হলো six hundred trillion U S dollar. Six hundred trillion U S dollar মানে ছয় হাজার ছয়শো ছয়শো হাজার সরি ছয় ছয় হাজার ছয় হাজার এই ছয় হাজার ইউএস ডলার, ছয় হাজার billion U S dollar, six hundred billion U S dollar হলো তার জিডিপি। এখন হলো যে ইয়ের জিডিপি আছে হলো যে ইন্ডিয়া বলে যে তার জিডিপি ছয়শো বিলিয়ন ডলার। আমার বিশ্বাস হয় না যে ইন্ডিয়ার ছয়শো বিলিয়ন জিডিপি, ছয়শো billion dollar U S dollar G D P আছে। আমার মনে হয় কেন জানি হয়তো বা দুইশো বা তিনশো ইউএস ডলার তার জিডিপি থাকতে পারে। যাক, থাকলে ভালো। ছয়শো বিলিয়ন ডলার এখানে কিছুই না, যুদ্ধক্ষেত্রে চায়নার কাছে কিছুই না, এটা কুলাবে না, এটা পারবে না। এবং আমরা শক্তি প্রচলিত দেখলাম যে হয়তোবা প্রচলিত অস্ত্র দেখলে আমরা দেখি যে এখানে ইয়ের হয়তোবা ইন্ডিয়ার আছে হলো বাবর, সবচেয়ে হাই টেকনোলজি যেটা বলে যে আমার বাবর, সরি পাকিস্তানের আছে হলো বাবর, পাকিস্তানের আছে হলো বাবর। আর এটাই high high technology Babur one two three four five, এবার একটা সিরিজ আছে। আর ইয়ার এই এটাতে প্রতিরোধ করার মতো অস্ত্র হলো ইন্ডিয়ার ব্রহ্মাস্ত্র। এই দুটাই আমি মনে করলাম যে হয়তো বা যে ইকুয়াল, যাক সুন্দর যুদ্ধ হচ্ছে। এখন সিরিজ সিরিজ আছে হলো যে সিরিজ বিমান, আমি চিন্তা করি যে সিরিজ বিমান হলো রাফেল, এর আছে হলো ছত্রিশটা রাফেল, তারপর সুখোই থার্টি আছে, তারপরে টাইফুন, তারপরে মিরাজ। এই এই চার ধরনের অস্ত্রই তার হয়তোবা ভালো বিমান তার ভালো আছে। আর যেগুলো আছে সেগুলো কোনো কাজে ধরি আমি কাজে দিই না, যে ওইগুলো কোনো কাজ হবে না যুদ্ধক্ষেত্রে, ওইগুলো শুধু মানে উড়বে আর পড়বে, উড়বে আর পড়বে, ওগুলো দেখে লাভ নেই, ওগুলা না দেখাই ভালো। আর ইয়ার আছে হলো যে পাকিস্তানে আছে হলো F sixteen five, F sixteen Falcon, fighter Falcon, যেটা এটা খুব দ্রুত গতিতে চলে এবং ওয়ান is equal to অন্যটার থ্রি লাগে। যদি একটা এফ সিক্সটিন লাগে আপনি তুলনা করেন তাহলে দুই তিনটা হয়তো বা সুখোই থার্টি লাগবে। আর চেন্ডু চেন্ডু সেভেন্টিন যেটা ম্যানুফ্যাকচার করে অলরেডি পাকিস্তান, এগুলো আছে ওর কাছে হয়তো বা একশোর উপরে আছে বহরে এবং প্রোডাকশনে আছে। আমরা একশো ধরলাম, একশো ধরলে তারপরে আর আছে হলো চেন্ডু ফাইটার সেভেন্টিন থান্ডার, এটা একটা অত্যাধুনিক যুদ্ধ বিমান। তারপরে যে হয়তো মেন যার বলে হয়তো পাকিস্তান মনে করে যে আমি যুদ্ধটা করবো, যুদ্ধটা করবে তো চায়নার বলে। চায়নার আছে কি এখানে, চায়না একবারে গ্রাউন্ডে এসে পড়বে। চায়না গ্রাউন্ডে এসে পড়ার পরে চায়না ইয়ে থেকে এই ওদের যে চায়না আছে, চায়না যেটা মানে আকসাই চায়না যেটা বলে, যেটা ওই আজাদ কাশ্মীরেরই থার্টি অংশ তো অলরেডি চায়নার দখলে আছে। বেলুচিস্তানের থেকে যুদ্ধ হবে, বেলুচিস্তানটা অলরেডি ওখানে বিলিয়ন বিলিয়ন ডলার আছে ইয়ার এই চায়নার ইনভেস্ট করে। এখন এই যুদ্ধ চাইবো না সে যে তার বেলুচিস্তান চলে যাক, তাহলে সে এখানে ইউজ করবে হলো হাইপারসনিক মিসাইল, যেটা আমার এই আগে ভিডিওতে আমি দেখাইলাম যে হাইপারসনিক মিসাইল মিসাইল ইউজ করবে।
ডিএল সেভেন্টি থেকে এই সিরিজগুলো সবই ইউজ করবে। সব ইউজ করার পরে এখানে সে ফাইটার ইউজ করবে, লাস্ট সিক্স প্রজন্মের ফাইটার যেটা সেটা ইউজ করবে, যে যেটা আকাশে হয়তো বা আকাশ থেকেই মারবে। সে আরো তার গোয়েন্দা নেটওয়ার্ক অনেক হাই, এই গোয়েন্দা নেটওয়ার্ক দুই সাইডে অলরেডি ইয়ে করা আছে, ইস্টার্ন ওয়েস্টার্ন দুই জায়গায় দুই সাইডে অলরেডি গোয়েন্দা নেটওয়ার্ক আছে, যেটা সে একটা ইয়ের মাধ্যমে, এই রাডারের মাধ্যমে গ্রহণ করে। ওই রাডারটাই মনে করেন যে মারাত্মক, এই রাডারই হয়তোবা পারবে না ইন্ডিয়া এখানে কুলে উঠতে পারবে না। তারপরে তার লাস্ট অস্ত্র হলো একেবারে পারমাণবিক বোমে যদি না যায় সে হাইড্রোজেন বোমে যাইতে পারবো। হাইড্রোজেন বোমে গেলে তো হাইড্রোজেন বোম এখনো টেস্ট হয় নাই, যদি হাইড্রোজেন বোম সে টেস্ট করে তাহলে তো যুদ্ধ একদিনই শেষ হয়ে যাবে, থাকবে না আর সেটা। তাহলে আর যুদ্ধ আর কিতা করবো আমি তো দেখি না। এখন ষষ্ঠ প্রজন্মের বিমান ফাইটার এগুলোর সাথে যুদ্ধ করার কোনো সম্ভাবনা আমি দেখি না, যুদ্ধ হবে না। কিন্তু আমাদের অবস্থা কি হবে? আমাদের কিছু হবে না, আমাদের টেনশন করে লাভ নাই। এত অনেক লোক অনেক টেনশন করে, আমি কোনো টেনশনই করি না। জানি যে যুদ্ধ করলে তো প্রথমেই আমাদের সাথে জিকির দিত, আমাদের সাথে জিকির না দিয়ে সে গেছে হলো পাকিস্তানের সাথে জিকির দেওয়া, যেটা হলো যা তার বিশাল বোকামি হয়েছে আমি মনে করি যে এটা ঠিক হয় নাই, যে আমাদের সাথে জিকির মিকির দিলে আমরা হয়তো ওটা দৌড়াদৌড়ির ভিতরে থাকতাম, আমরা কোনো দৌড়াদৌড়ির ভিতরে নাই। এখন আজারবাইজান কেন আসে আসছে, অনেকে বলে যে আজারবাইজান কেন আসছে, আজারবাইজান আসবে না ভাই। এই ইন্ডিয়া অস্ত্র ব্যবসা হলো যে ইয়ের কাছে, এই সরি ইন্ডিয়া অস্ত্র ব্যবসা ছিল ইন্ডিয়া সরি ইন্ডিয়া অস্ত্র ব্যবসা হলো আর্মেনিয়ার কাছে। আর্মেনিয়া হলে খ্রিস্টান দেশ ভালো, তাদের আমি জানি যে তারা ভালো, খুব শান্তশিষ্ট এবং ভালো দেশ সেটা আর্মেনিয়া, কিন্তু প্রতিযোগিতা প্রতিযোগিতাই, যুদ্ধের সময় প্রতিযোগীরা ছাড় দেয় না। আর আর্মেনিয়ার সাথে যখন অস্ত্র বিক্রি করছে, অস্ত্র বিক্রি করে আজারবাইজান এখানে মানে খুব গোসা হয়েছে যে আমার পাশের দেশে তুমি অস্ত্র বিক্রি করলা, এর জন্যই তুরস্কের সাথে সাথে সে আসছে। এখানে মিত্ররা সবাই আসবে, মিত্ররা মনে করেন ইসলামিক দেশগুলো সব আসবে, তারপরে চায়নার সাথে মিত্র যারা আসে এরা আসবে। ইয়ের কোনো আমি ইন্ডিয়ার কোনো মিত্র দেখি না আজ পর্যন্ত আগে আসছে, আর ইয়ে ছাড়া আপনার এই ইসরায়েল ছাড়া। ইসরায়েলের নিজেরই অবস্থান খারাপ, ইসরায়েল কিছু দিতে পারবে না, কিছু নিতে পারবে না। এখানে ইসরায়েল তো আর আমেরিকার কথা ছাড়া কিছু দেওয়ার কোনো সিস্টেমে আমি দেখি না। ইসরায়েল ইসরায়েল কিছু করতে পারবে না, অতএব এই যুদ্ধ টেনে নিতে পারবে না। এখন এইভাবেই বলে যে আমরা জিতে গেছি, আমরা জিতে গেছি, ইন্ডিয়া বলে আমরা জিতে গেছি। আসলে ইন্ডিয়া জিতে নাই। এখানে ইন্ডিয়া মনে করেন যে এই বিনা চোখ চোখ রাঙ্গাইতে যায় মনে করেন আরো উল্টা চোখ রাঙ্গানি খায়া এখান থেকে ফিরে আসছে। এখানে সে যুদ্ধ তো করেই নাই, যুদ্ধ না করেই সে হাইরা গেছে গা। যুদ্ধ না করে সে চাইছে যে সে তো যুদ্ধ করতে চায় না, সে চাইলো সার্জিক্যাল স্ট্রাইক। সার্জিক্যাল স্ট্রাইক করতে যায় আমি কারো বাড়িতে একটা ঢিল মেরে এসে পড়বো। আরে আপনি যদি এটা হয়তো বা কারো বাড়িতে ঢিল মেরে এসে পড়েন, এটা তো যুদ্ধ হইলো না। যুদ্ধ হইলো যে এখন লাগলে যে হয়তো বা গ্রাউন্ড রেডি আছে, আপনি আসেন, যুদ্ধ হবে। কিন্তু সেই সেভাবে সে রাজি না। সে রাজি হলো যে যে আমি একটা ইয়ে মাইরা ঢিল মাইসা ঢিল মাইরা এসে পড়বে, এভাবে হবে না, এভাবে দিবে না পাকিস্তান, এভাবে দিবে না, এভাবে টাইনে নিয়ে যাবে। আর চোরা এখন তার অভ্যন্তরীণ সমস্যা হবে, অভ্যন্তরীণে তার রাজনীতিতে খুব সমস্যা হবে যে অভ্যন্তরীণ এই প্রভিন্সগুলো ভাঙা শুরু হতে পারে, বিদ্রোহ দেখা দিতে পারে। আগামী ইলেকশনে তো ভালো করবেই না, যদি হয়তো বা ঢিল কাউরে না মারতে পারলা, তুমি একটা ঢিল মারতে পারলা না মোদি, তোমার কোনো দাম নাই। তোমার আগের সিরিজগুলো এসে পড়বে এখানে, এই বালাকোট যেটা স্টেক করছো ওই স্টেকও এসে পড়বে, তোমার কার্গিল স্টেকেরটাও এসে পড়বে এখানে, সব হিসাব কিতাব চাবে, দল বিরোধী দলের অ্যানালাইসিস করবে, সব হিসাব কিতাব চাবে। হিসাব কিতাব চাইলে তুমি হিসাব দিতে পারবে না, অতএব তোমার আমি হয়তো বা প্রস্থান ছাড়া কোনো রাস্তা দেখি না। Okay, thank you, bye bye.